বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম বলছিলাম ভিডিও দেখা যাচ্ছে আপনি একটা ছেলেকে গুলি করেছেন আমাদের এক সহযোদ্ধা ভাইকে একটা কথা মনে রাখবেন এটা গোপালগঞ্জ বঙ্গবন্ধু গেরিলা বাহিনী একাত্তরের চেতনায় নতুন করে গঠন করা হয়েছে এখন আমাদের দেওয়াল ফির থেকে গেছে সবারই তো ফ্যামিলি আছে ইনশাল্লাহ এটার প্রতিফলন খুব দ্রুত সময় দেখতে পারবেন প্রিয় দর্শক পাওয়া খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদেরকে দেখা পাওয়ার যে খবরটি মুহূর্তে ভাইরাল হয়েছে দশক এই ভাইরাল নিউজটি সম্পূর্ণ জানতে পারবেন শুরুতে আপনারা কিছু ভিডিও দেখেছেন মূল অংশগুলো দেখলে আপনি চমকে যাবেন এক সেকেন্ড ও না টেনে একে একে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী বের পাওয়ার জন্য আসুন মূল ভিডিওটি দেখে আসি বঙ্গবন্ধু গেরিলা বাহিনী প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম আমি জি ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে আপনি একটা ছেলেকে গুলি করেছেন আমাদের এক সহযোদ্ধা ভাইকে আপনার এটা কি আপনাকে সরকার নির্দেশনা দিয়েছিল গুলি করার জন্য ওকে ব্যক্তিগত ভাবে বান্ডেল থাকলে প্রতি সিনেমা টাকা বাঁচবে ইকারステン মনি বান্ডিল কিনে জিদুন প্রতি লেনদেনে আপনাদের আমি হচ্ছে আপনি যেভাবে ওকে ঠাপে ঠাপে ঠাপরা ফোর্স সহ যেভাবে নিচ্ছেন একটা কথা মনে রাখবেন এটা গোপালগঞ্জ এটা গোপালগঞ্জ আপনাদের শত শত সহজ মার্সে মারছে আপনারা কেউ প্রতিবাদ করেন নাই আপনাদেরকে যেভাবে গণ্যহত্তা করেছে এই দামার শিবিরের রাজাকরের বাচ্চাগুলা আপনারা কোন এক দশজন পুলিশ একসাথে হয়ে প্রতিবাদ করেন নাই যে কেন আমাদের সহযন্ত মারা হয়েছে অর্থাৎ বঙ্গবন্ধু গেরিলা বাহিনী একাত্তরের চেতনায় নতুন করে গঠন করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা অনুযায়ী আমরা শুধুমাত্র নেত্রী নির্দেশনার জন্য অপেক্ষা করছিলাম এখন আমাদের দেওয়াল থেকে গেছে আপনারা যারা প্রশাসনে যারা আছেন এরা আমি মনে করি হিডলাই হিসেবে এরা আছেন কেন আছেন এত অন্যায় এত অবিচার মবের শিকার কোনদিন বাংলাদেশের ইতিহাস হয় নাই একাত্তরে ছাড়া ঠিক একাত্তরের পুনরাবৃত্তি এখন হচ্ছে অর্থাৎ আমাদের এই গেরিলা বাহিনীর যে আপনারা যারা ধরেছেন এই পর্যন্ত এবং থানার ভিতর নিয়ে আপনারা যেভাবে পায়ের তারাই পিটাইতেছেন গণহারে মামলা দিচ্ছেন এটা তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি এবং সবারই তো ফ্যামিলি আছে ইনশাল্লাহ এটার প্রতিফলন খুব দ্রুত সময় দেখতে পারবেন আপনি বলুন আপনি আপনারা যে ছবিটা দেখে আমাকে বিভিন্ন আলহামদুলিল্লাহ আপনি একটা লিডারশিপে আছেন অনেক বড় একজন আমি আপনাকে অনুরোধ করবো আপনাকে আমি অনুরোধ যে ছবিটা দেখে আপনারা ওই ছবিটা দুইটা ছবি একটু পাশাপাশি নিয়ে তারপর একদম যে আমার ছবিটা ওখানে যেভাবে পেস্ট করা হয়েছে আর যে অফিসারটা ওখানে দেখলেন যে ট্রেনে নিয়ে যাচ্ছে তার কাজে দেখবেন যে দুটো স্টার আছে দুটো স্টার আর আমি এজ এ ওসি হিসাবে আমার কাজে দেখবেন একটা পিপস বা বল্টু বলি আমরা একটা বল্টু আছে এটা এক হচ্ছে আমি পোড়ালিপাড়া থানার ওসি ওই দিন আমার থানাতেও কম বেশি ঝামেলা হয়েছে সেই ঝামেলা মিডিয়াতে যে বা সেই ঝামেলাকে আর সামাজিকভাবে যে আমি অনেকটাই মানে হিমশিমে ছিলাম যে কারণে আর যে ঘটনার কথা বলতেছেন এই ঘটনাটা হচ্ছে গোমালগো সদর থানা আর আমি যে কোটা থানা আমার থানার থেকে ওই থানার ওই জায়গা দূরত্বে 26 কিমি আমি আমার থানার কি কন্ট্রোল করতে পারি না আর আমি ওইখানে কেমনে যাব তারপর একটা বিষয় হচ্ছে যে থানা একজন অফিসার যারা অফিসার হিসেবে থাকে তারা কোনো অন্য কোনো থানায় বাইরে হিসেবে ডিউটিতে যান না অফিসার আnderে যারা সাবঅর্ডিনেট থাকে

এবং ওরা তথ্য দেওয়ার পরে কিন্তু আমি ফোনটা দিয়েছি আমি জিজ্ঞেস করে কিন্তু ফোনটা দিয়েছি কিন্তু একদম হুবহু আপনার ছবি আপনার সবকিছু ওখানে একটা ইস্টার ছবি

আমাদের একশো জনের মধ্যে একশো জনের মধ্যে নব্বই জনই বলেছে হ্যাঁ এটাই এবং আমি আপনাকে ও দেখেন আপনি একজন জনপ্রজাত্রী বাংলাদেশের একজন কর্মকর্তা আপনাকে আমি একটা কথা বলবো দেখেন এটা গোপালগঞ্জ এখানে কোন ধরনের বাড়াবাড়ি করে আজ পর্যন্ত টিকতে পারে না ইনশাল্লাহ পারবে না কারণ এটা বঙ্গবন্ধুর জন্ম এলাকা এখানে জামাত বিএমপি কোনদিন এসে জায়গা পায়নি ইনশাল্লাহ পাবেও না অর্থাৎ আমাদের যেসব সহযোদ্ধা ভাইদেরকে আপনারা বাড়ি বাড়ি রাত্রে আক্রান্ত করছেন হয়রানি করতেছেন দয়া করে থেকে আপনারা বিরত থাকবেন আমরা কিন্তু দল আদক না হোক কাল কিন্তু ক্ষমতা আমরা অবশ্যই আসব। তখন কিন্তু আমরা ইন্দুরে গর্তের থেকে কিন্তু খুঁজে বের করে নিয়ে আমরা আমরা

আপনি জানেন আমি সারা বাংলাদেশে শুনেন অতিশায় সারা বাংলাদেশে গেরিলার কমিটি করা আছে অতিশয় সারা বাংলাদেশেও গেরিলার কমিটি করা আছে একটা কথা মনে রাখবেন একাত্তরের চেতনা কিন্তু গেরিলা বাহিনী করেছে। আছে আমরা কিন্তু পুনরায় স্বাধীনতা ফিরিয়ে আনবো এই রাজাকারের এই রাজাকারকে মুক্ত করে ছাড়বো আপনি রাজাকারের পক্ষে যতই কথা বলেন না কেন সাপাই গান না কেন অতি দেখেন আপনাকে ভদ্র এখনো বলছি আমি আমার কোন লোক যদি অ্যারেস্ট হয় আজকে রাতে দেখেন অতি প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এ বিষয়ে আপনার কি মতামত জানাবেন পরবর্তী ভিডিওগুলো পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখা সুযোগ করে দিবেন দর্শক এই মুহূর্তে বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তী কোন গুরুত্বপূর্ণ ভিডিওতে সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ